وقال الشاعر: وہ زمانہ معزز تھے عامل قرآن ہو کر، وہ زمانہ معزز تھے عامل قرآن ہو کر، اور تم خوار ہوئے ہو تارک قرآن ہو کر، اور تم خوار ہوئے ہو تارک قرآن ہو کر۔ رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ তো আপনারা এই যে মাদ্রাসা হতে যাচ্ছে, এই মাদ্রাসার বার্ষিক মাহফিলের প্রথম শ্রোতা হতে পেরে আমার সামনে যারা রয়েছেন এবং পর্দার অন্তরালে যে সমস্ত মা ও বোনেরা আছেন, আপনারা কি এই মজলিসে আসতে পেরে খুশি না বেজার? কেমন খুশি? অল্প? আমার তো মনে হইল যে কথার ভাবে সাহেব যে খুশি আছি, হ্যাঁ, মানে মোটামুটি মনে হইল তাই। খুশির একটা আওয়াজ থাকবে না কি? থাকবে কি থাকবে না? আমি আবার জিজ্ঞাসা করছি, প্রস্তাবিত মাদ্রাসার বার্ষিক মাহফিলের আপনারা প্রথম শ্রোতা হতে পেরে আপনারা কি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আল্লাহর দপ্তরে লিপিবদ্ধ থাকবে আহলুস সুন্নাহ মাদ্রাসা প্রস্তাবিত যে মাদ্রাসার বার্ষিক মাহফিলে যে সমস্ত সৌভাগ্যশীল ভাগ্যবরণ্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, মা ও বোনেরা যারাই উপস্থিত হতে পেরেছেন, কেরামুন কাতিবিনের সেই দস্তাবেজ এবং খাতার মধ্যে আপনাদের নাম লিপিবদ্ধ থাকবে কি থাকবে না? এবং এই উপস্থিতি যেন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার নাজাতের জরিয়া, আমার জান্নাতে যাওয়ার উপকরণ আল্লাহ পাক করে দেয়। সবাই বলি আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নগরী মক্কার পবিত্র ভূমিতে তেরো বছর পর্যন্ত ইসলামের দাওয়াত নিজের জীবন বাজি রেখে, নিজের জীবনকে বাহ্যিক ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়ে রসুল যখন বাহ্যিকভাবেতে মক্কার মানুষকে, মক্কার মানুষের যেভাবে ইসলামের মধ্যে আসার কথা ছিল, সেই সময়ের জন্য দুর্ভাগ্য তারা আসতে পারেনি। এই তেরো বছরের রসুল অক্লান্ত পরিশ্রম এবং মেহনত করেছেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ও রসুল, আপনি কি আপনার জীবনকে বিপন্ন করতে চান? লাআল্লাকা বাখিউন নাফসাক, আমার তো মনে হচ্ছে আপনি আপনার জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আর কত মেহনত করবেন, এরা আর হেদায়েত হবে না, আপনার এখানে থাকা উচিত নয়। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ পাক বললেন, দেখো আমি ওদের দিলের উপরে মোহর মেরেছি, তুমি যতই ওদের উপদেশ দাও না কেন ওরা আসবে না। সুতরাং তুমি আর এখানে নয়, চলে যাও মদিনা নগরীতে, ইয়াসরব নগরী। মদিনার অপর নাম হলো ইয়াসরব, মদিনায় চলে যাও। রসুল মদিনায় আসলেন, ওইখানে তেরো বছর মেহনত করেছেন মক্কাতে। মদিনায় আসলেন, মদিনায় কয় বছরের মেহনত করেছিলেন? দশ বছরের মেহনত করেছিলেন। রসুল মদিনায় এসে সর্বপ্রথম যে ইসলামের মারকাজ তৈরি করলেন, সর্বপ্রথম মসজিদে নববী, যেটাকে আমরা মসজিদে মদিনাতুল মুনাওয়ারা, রসুলের রওজায়ে আতহার যেখানে রয়েছে, যেটাকে মসজিদে নববী বলা হয়, যেই মসজিদটি হলো দুনিয়ার শ্রেষ্ঠ তিনটি মসজিদের অন্যতম শ্রেষ্ঠ মসজিদ।
দুনিয়ার শ্রেষ্ঠ তিনটি মসজিদ কি কি বলতে পারে? দুনিয়ার শ্রেষ্ঠ তিনটি মসজিদ বলতে পারেন? সর্বপ্রথম শ্রেষ্ঠ মসজিদ কোনটি বলুন? সামনে যারা আছেন তারা, পিছনে তো ওলামা একরাম, উনাকে তো সব জানা আছে, আপনাদের জিজ্ঞাসা করছি। প্রথম মসজিদ কোনটি? বাইতুল্লাহ, অর্থাৎ কাবা শরীফ। বাইতুল্লাহ শরীফ হলো পৃথিবীর সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে দামি মসজিদ হলো বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ। এটা হলো পৃথিবীর শুরুর মসজিদ এবং বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করে এই দুনিয়া আবির্ভূত হয়েছে, দুনিয়ার আবর্তন ঘটেছে, দুনিয়া গঠিত হয়েছে এই বাইতুল্লাহ এবং কাবা শরীফকে কেন্দ্র করে। কাবা শরীফ হলো এই পৃথিবীর একান্ত মিডিলে। কাবা শরীফের চল্লিশ বছর পরে এসে দ্বিতীয় নম্বর মসজিদ তৈরি হয়েছে। বলুন তো সেই দ্বিতীয় মসজিদ কোনটি? বলুন, দ্বিতীয় মসজিদ কোনটি? হয়তো অনেকে জানে, লজ্জায় বলতেছে না, হতে পারে, আমি ভালো দিকই ধরলাম। দ্বিতীয় নম্বর মসজিদ হলো বর্তমান যেই মসজিদ নিয়ে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ চলছে, সমস্ত বেদিন সংগঠন এবং খ্রিস্টান ইহুদি জাতি যে জায়গার পবিত্রতা স্বীকার করেছে, সেই বাইতুল মুকাদ্দাসকে দখল কেন্দ্রকে দখল দখলদারিত্বকে কেন্দ্র করে আজকে প্যালেস্টাইন এবং ইসরায়েল, আমেরিকা এবং সমস্ত তাগুতি শক্তির সঙ্গে মুজাহিদরা লড়ে চলেছে। সেই মসজিদটি হলো মই মসজিদে বাইতুল মুকাদ্দাস অথবা বাইতুল মাকদাস। কোন মসজিদ? বাইতুল মুকাদ্দাস অথবা বাইতুল মাকদাস। এই মসজিদটার থেকে এই মসজিদা মসজিদ দুইটার মধ্যে সময়ের পার্থক্য হলো চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। এটা ইতিহাস, মনে রাখবেন। এরপরে তিন নম্বর দামি মসজিদ হলো মসজিদে নববী তথা রসুলের মসজিদ, মসজিদে মদিনাতুল মুনাওয়ারা।
এই মসজিদ তৈরি হলো রসুল যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মদিনায় এসে জায়গা খুঁজলেন, ওই মসজিদ, মসজিদে নবী যে জায়গাটায় স্থাপিত ওই জায়গা ছিল ইহুদি এবং কাফেরদের কবরস্থান। ওখানে কিছু কবর টবর ছিল, কিছু খেজুর গাছ টাছ ইত্যাদি ছিল। রসুল ওই জায়গাটা ক্রয় করে ওইখানে মসজিদ তৈরি করলেন এবং রসুল মসজিদ তৈরি করলেন সাধারণ জনগণের থেকে চাঁদা উঠিয়ে সবার থেকে নিয়ে নিয়ে। ওই জায়গাওয়ালারা চেয়েছিল যে এই জায়গাটা আমরা মসজিদের জন্য দিয়ে দিই। রসুল বললেন না, আমরা সবাই মিলে এই মসজিদ করি। সেজন্য সেই সুন্নাত এখনো পর্যন্ত আমাদের মধ্যে রয়েছে। আমরাও মসজিদ করতে গেলে সবাই দশজনে মিলে করি না, অধিকাংশ দশজনে মিলে করি। অনেক সময় একা করলে ওই মুতোয়াল্লি সাহেবের মাতব্বারি একটু পাওয়ার বেড়ে যায়। কি কথা, ঠিক কি ঠিক না? সেজন্য রসুল বললেন হ্যাঁ, আমরা সবাই চাঁদা দিয়ে এই মসজিদ তৈরি করি। তাই তৈরি করা হলো এই মসজিদে নববী। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী তৈরি করে এই দিন ইসলামের জাগরণ সৃষ্টি করার জন্য, এই দিন ইসলামকে উজ্জীবিত রাখার জন্য, এই মসজিদকে আবাদ করার জন্য, দুনিয়ার মানুষকে অজ্ঞ এবং মূর্খতা থেকে হেফাজতের জন্য রসুল সর্বপ্রথম যে মাদ্রাসা করলেন সেই মাদ্রাসার নাম হলো মাদ্রাসায় আলু সুফফা। এবং সেই মাদ্রাসা তৈরি করেছিলেন কোথায়? মসজিদে নববীতে, অর্থাৎ মদিনায় মুনাওয়ারায় সেই মসজিদ রসুল তৈরি করেছিলেন। যেই মসজিদ, যেই মাদ্রাসা, সেই মাদ্রাসার ছাত্র ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী, হযরতে আবি হুরায়রা, হযরতে আবি সাঈদ খুদরি, এই রকমের বহু হাজার হাজার সাহাবায়ে কেরাম ছিলেন সেই মাদ্রাসার ছাত্র। তাহলে মসজিদে নবী তৈরি করে সেইখানে মাদ্রাসা তৈরি করলেন কিসের জন্য? যে পরবর্তীতে এই মসজিদ আবাদ করতে গেলে ইমাম বানাতে হবে, এই মসজিদ আবাদ করতে গেলে আলিম বানাতে হবে, এই মসজিদ আবাদ করতে গেলে হাফেজ বানাতে হবে, এই মসজিদ আবাদ করতে গেলে কারি বানাতে হবে, এই মসজিদ আবাদ করতে গেলে ইমাম বানাতে হবে, এই মসজিদ আবাদ করতে গেলে মুয়াজ্জিন বানাতে হবে। এই যদি মসজিদ আবাদ করতে হয় তাহলে মাদ্রাসার কোনো বিকল্প নাই। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মসজিদে নবীতে আসহাবুস সুফফা, আহলুস সুফফা নামক একটি মাদ্রাসা তৈরি করলেন।
দুনিয়া যদি খালি মসজিদ হয়, মাদ্রাসা যদি না থাকে, তাহলে এই মসজিদগুলো কি চলবে? কি চলবে? চলবে, কিছুদিন চলবে। একজন ইমাম সাহেব মনে করেন আজকে আইছে, উনি এই সারা জীবন এই মসজিদে ইমামতি করতেছেন, করতে করতে ওনার বয়স সত্তর আশি বছর হয়ে গেছে। এখন ইমাম যদি তৈরি না হয়, এই দারুল উলুম মাদ্রাসা যদি না থাকে, তাহলে ওই ইমাম সাহেব মারা গেলে আর একজন ইমাম তার জায়গায় দাঁড়াবে, লোক পাওয়া যাবে কি যাবে? যাবে। ইমাম যদি না থাকে মুসাল্লি পাওয়া যাবে? যাবে না। মুসাল্লি যদি না থাকে তাহলে মসজিদ কি চলবে? চলবে না। তাহলে তো ওই রকমের হবে। সায়াতি আলান নাস জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু ওয়া মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। মসজিদ থাকবে, মুসাল্লি। সেই পরিকল্পনায় রসুল মসজিদে নবীতে আহলুস সুফফা মাদ্রাসা তৈরি করলেন। সেখানে ইমাম তৈরি হলো, আবু বকর তৈরি হলো, উমর তৈরি হলো, ওসমান তৈরি হলো, আলী তৈরি হলো, মুআজ ইবনে জাবাল তৈরি হলো, আবু হুরায়রা তৈরি হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ তৈরি হলো, আব্দুল্লাহ ইবনে উমর তৈরি হলো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তৈরি হলো। কি কথা ঠিক না? রসুলের ইন্তেকালের পরে হযরত আবু বকর ইমাম হলেন। কি হলেন? ইমাম হলেন। প্রিয় ভাইয়েরা, আমি কথা শেষ করছি, অতীব সংক্ষেপে করে দিচ্ছি। তো আমি একটি হাদিস পড়েছিলাম যে মানুষ মরে যাবে, সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটে সদকায়ে জারিয়া তার আমল নামায় চলমান থাকবে। কিছু কিছু সদকায়ে জারিয়া আছে যেটা যতদিন থাকে অতদিন পর্যন্ত সওয়াব চলমান থাকে, যখন বন্ধ হয়ে যায় তখন আর সওয়াব চলমান থাকে না। মনে করেন কেহ একটি টিউবওয়েল, এই এলাকায় লবণাক্ত পানি, একটা টিউবওয়েল করে দিল যে আমি একটা লবণাক্ত পানি, একটু মিষ্টি পানির ব্যবস্থা করে দিই, ওই টিউবওয়েলটা পঞ্চাশ ষাট বছর যাই থাকবে না কেন ওই পর্যন্ত সওয়াব চলমান থাকবে। টিউবওয়েল বন্ধ হয়ে যাবে তো সওয়াবও বন্ধ হয়ে যাবে। কিন্তু কিছু কিছু সদকায়ে জারিয়া এমন আছে যে সদকায়ে জারিয়ার শুরু আছে আর কিয়ামত পর্যন্ত কোনো সেই সদকায়ে জারিয়া শেষ হবে না।
আলহামদুলিল্লাহ, আমাদের জনাব আলহাজ কামরুল ইসলাম সাহেব আমার অত্যন্ত বিশেষ খাস মানুষ, ওনার সঙ্গে আমার বিভিন্ন দিকের সম্পর্ক। উনি আলহামদুলিল্লাহ, ওনাকে আল্লাহ পাক শুভ বুদ্ধির উদয় করেছে যে উনি সদকায়ে জারিয়ার জন্য একটি জায়গা মাদ্রাসার জন্য নির্বাচন করেছেন, যেই মাদ্রাসায় এইখানে একটি মাদ্রাসা হবে, হেফজখানা হবে, কেরাতখানা হবে, মক্তব হবে, দাওরা হাদিস হবে, ইফতা হবে, মুফতি হবে, মুফাসসির হবে, এবং তার থেকে পর্যায়ক্রমে একজন আলেম থেকে আরেকজন আলেম, আরেকজন আলেম থেকে আরেকজন আলেম, আরেকজন আলেম থেকে আরেকজন আলেম, এইভাবে কিয়ামত পর্যন্ত সওয়াব এবং এই চলমান, এই ওলামায়ে কেরামের ফ্যাক্টরির চলমান থাকবে কি থাকবে না? থাকবে। এটা কোনোদিন শেষ হবে না, কিয়ামতের আগ পর্যন্ত শেষ হবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইউকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস যে অতদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত এই পৃথিবীতে একজন ইমানদার লোক, একজন আল্লাহওয়ালা লোক, একজন জিকিরওয়ালা লোক, একজন ইমানি লোক, একজন আলেম, একজন মুফতি, একজন মুফাসসির, একজন কারি দুনিয়ায় বেঁচে থাকবে, আল্লাহর জিকির করবে, ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আমরা তো হুজুর গো মনের হুজুররা খায় আর পেট মুসরায় বেড়ায়, কি হুজুরকে কোনো কাজ নাই। এই বেটা, হুজুরকে কাজ এইটাই তো হুজুরকে কাজ। হুজুর আসে বিধায় আল্লাহ পাকের আকাশ রয়েছে, জমিন রয়েছে, চন্দ্র রয়েছে, সূর্য রয়েছে, তারকারাজি রয়েছে, পৃথিবী টিকে রয়েছে ওলামা একরাম থাকার কারণে। কথাকে ঠিক না বেঠিক? হুজুর গো চব্বিশ ঘন্টা খালি দাওয়াত খাওয়াতেই থাকতে হবে যদি দুনিয়ায় বাঁচতে হয়, যদি কিয়ামত ঠেকাতে হয়, যদি দিন ঠেকাতে হয়। কথা ঠিক না বেঠিক? সুতরাং আমরা কোনো মতেই তাদেরকে ওই নজরে দেখব না, বরং তাদেরকে মনে করব ইন্দ্রাই হলো বরপুত্র, ইন্দ্রাই হলো বরপুত্র। বিবাহের দিন যেমন বর না থাকলে যাত্রীদের কোনো দাম নাই, আপনি বর থুয়ে যেয়ে দেখেন মাইয়ে বাড়িতে আমরা এসে খাইতে দাও, কি খুব আপ্যায়ন করবে নাকি? বাইন্দে শীত করে তুই করে বাড়ি হয়ে গুলো রে, গরু একটা জবাই দিয়েছি এক লাখ টাকা আদায় কর, বর ছাড়া ফাইজলেম তুই করতে আইস, কি কথা ঠিক না? ওলামা ইকরাম হলো এই জাতির বরপুত্র, এই বিশ্বের বরপুত্র। ওলামা ইকরাম থাকবে তো দিন থাকবে, ওলামা ইকরাম থাকবে না তো দিন থাকবে না। মাদ্রাসা থাকবে তো ওলামা ইকরাম থাকবে, মাদ্রাসা থাকবে তো কারি সাহেব থাকবে, মাদ্রাসা থাকবে তো ইমাম সাহেব থাকবে। সুতরাং মাদ্রাসার কোনো বিকল্প নাই। মাদ্রাসা হলো দ্বীনের ঘাঁটি। মাদ্রাসা কি? দ্বীনের ঘাঁটি। সুতরাং কথা শেষ করছি। আমার ভাই কামরুল ইসলাম সাহেব সঠিক সিদ্ধান্ত নিয়ে ওনার অত্যন্ত দামি একটি জায়গা মাদ্রাসার জন্য তিনি দিয়েছেন। আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক, ওনার সদকায়ে জারিয়াকে কবুল করুক। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত চলমান রাখেন। আল্লাহ পাকের কাছে সেই দরখাস্ত রেখে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।